শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে। এখন একচত্ত্বারিংশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। নরেন্দ্র, ডাক্তার সরকার প্রভৃতি সঙ্গে কীর্তনানন্দে। ডাক্তার সরকার আসিয়াছেন। ডাক্তারকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ। কিঞ্চিত ভাব উপশমের পর ঠাকুর ভাবাবেশে বলতেছেন, কারণানন্দের পর সচ্চিদানন্দ, কারণের কারণ। ডাক্তার বলিতেছেন, হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ বেহুশ হই নাই। ডাক্তার বুঝিয়াছেন যে ঠাকুরের ঈশ্বরের আবেশ হইয়াছে, তাই বলিতেছেন, না, তুমি খুব হুঁশে আছো। ঠাকুর সহাস্যে বলিতেছেন, সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। গুরু দত্ত গুড় লয়ে প্রভৃতি তাই মশলা দিয়ে মা, গুরু দত্ত গুড় লয়ে প্রভৃতি তাই মশলা দিয়ে, জ্ঞান সুরিতে চুয়াই ভাটি মা, জ্ঞান সুরিতে চুয়াই ভাটি, পান করে মন মন মাতালে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মূল মন্ত্র যন্ত্র ভরা শোধন করি বলে তারা, মূল মন্ত্র যন্ত্র ভরা শোধন করি বলে তারা, প্রসাদ বলে এমন সুরা, প্রসাদ বলে এমন সুরা, খেলে চতুর্বর্গ মেলে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, আমার মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে, সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। গান শুনিয়া ডাক্তার ভাবাবিষ্ট প্রায় হইলেন। ঠাকুরেরও আবার ভাবাবেশ হইল। ভাবে ডাক্তারের কোলে চরণ বাড়াইয়া দিলেন। কিয়ৎক্ষণ পরে ভাব সম্বরণ হইল। তখন চরণ গুটাইয়া লইয়া ডাক্তারকে বলিতেছেন, উহু, তুমি কি কথাই বলেছ? তাঁরই কোলে বসে আছি, তাকে ব্যারামের কথা বলবো না তো কাকে বলবো? ডাকতে হয় তাকেই ডাকবো। এই কথা বলিতে বলিতে ঠাকুরের চক্ষু জলে ভরিয়া গেল। আবার ভাবাবিষ্ট ভাবে ডাক্তারকে বলতেছেন, তুমি খুব শুদ্ধ, তা না হলে পা রাখতে পারি না। আবার বলতেছেন, শান্ত ওই হ্যায় যে রাম রস চাখে। বিষয় কি, ওতে আছে কি? টাকা কড়ি মান শরীরে সুখ ওতে আছে, ওতে আছে কি? বিষয় কি, ওতে আছে কি? টাকা কড়ি মান শরীরের সুখ ওতে আছে কি? রামকো জো চিনা নাই, দিল চিনা হ্যায় সো ক্যা রে। জয় ঠাকুর, জয় ঠাকুর।